Pushpa Raj, मैं झुकेगा नहीं साला है।
তুমি তো পুষ্পা না, তুমি তো মেয়ে মানুষ।
আমি পুষ্পা।
অতীত বলতে ছাদে গিয়ে চিৎকার দিছিলাম, এখন আমার ফেসবুক পাসওয়ার্ড মনে পড়তেছে না।
আমার অনেক কষ্ট হইতাছে আমার ভবিষ্যৎ বউয়ের জন্য, বেচারি স্বপ্ন দেখতাছে রাজকুমারের, <laughs> পাইবো আমারে।
আমি ওয়াজ করি, হ্যাঁ ফেসবুক চালাইতেছে। যাক বন্ধ, মোবাইলটা বন্ধ কর, অক্ষর বন্ধ কর।
তুই জুতা, তুই পায়ের নিচেই থাকবি, তুই কেন মাঝে মাঝে আমার হাতে চলে যাবি?
জানি না মানুষ তিন চারটা রিলেশন কিভাবে করে, আমি তো তাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, তার মানে কি বুঝছো? আঙ্গ দুনুগারে চেহারা খারাপ।
তোমার চেহারাটা সবসময় আমি মনের মধ্যে আঁকি, আমি থাকি বা না থাকি তোমাকে যেন সবসময় হাসি খুশি দেখি।
রাস্তায় বের হলে কিছু কিছু ছেলে আমার দিকে এমন ভাবে তাকিয়ে থাকে, মনে হয় আমি যেন ওদের হারিয়ে যাওয়া বউ।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কেচে দিত কে?
তোমরা মেয়েরা না থাকলে তো আমরা কাপড় চোপড় পরতামই না।
আজ রাস্তা দিয়ে আসার সময় চোখে একটা পোকা পড়েছিল, তাই চোখটি ডলতে ডলতে আসছিলাম। কে শালা একজন ফটো তুলে পোস্ট করে দিয়েছে, ভালোবাসা কেন এত কাদায়।
একটা কথা কি জানেন? একটা লাইক দিয়ে দেন।
একটা কথা বলতে চাই, সিঙ্গেল ছেলেদের আসসালামু আলাইকুম আর সিঙ্গেল মেয়েদের I love you.
আমার সেই সব স্যারদের খুবই পছন্দ যারা বলতো দেখে দেখে লিখো কিন্তু কথা বলো না।
আঙ্কেল এত কিছু বুঝি না, কিন্তু বিয়া করলে আপনার ছেলেরাই করবো।
আজকে ভ্যালেন্টাইন্স ডে, সিঙ্গেলদের জন্য সবচেয়ে কষ্টের দিন আজকে।
12 মাসে 13টা গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেটাও স্ট্যাটাস দেয়, তুমি হাতটা শুধু ধরো আমি হব না আর কারো। ভাইয়া ওটা তোর হাত নাকি পাবলিক বাস?
ভাই একটা কথা কই, ক। আপনার দাড়ি কিন্তু উঠে গেছে।
আমাকে যদি মারিস তোর মার কি রে? ভাই তো সবারই থাকে, ইনকে বান্দর কয়জনের আছে?
চিকনকে চিকন বলতে নাই প্রিয়, কারণ চিকন মানেই আগুন।
তুমি এত নিখুঁত অভিনয় কিভাবে করো? আমি তো সামান্য ক্লাস ফাঁকি দেওয়ার জন্য মাথা ব্যথার অভিনয় কইরা হাইসা দিই।
শাড়ি পরে তো আমি বসে আছি, ইস কেউ যদি একটু পাঞ্জাবি পরে আসতো।
জীবন আমাকে একটা জিনিসই শিখেছে, সেটা আমি ভুলে গেছি।
কষ্ট হলেও মানতে হবে ভাই, ভালোবাসাটা কিন্তু সবার জন্য না।
তুমি এই কাজটা করলা কি লেগা? তোমার টাকা লাগলে তুমি আমার কাছে চাইতে পারতা।
কি করছি?
তোমার আমি ফোনে 20 টাকা দিতে বলছি, তুমি 19 টাকা দিছো কে?
না জানি কোন বাড়িতে বড় হইতাছে আমার ভবিষ্যৎ জামাই। বিয়া দিয়া দিয়েন শাশুড়ি আম্মা, আমি বিয়া করতাম না।
লোকে আমাকে জিজ্ঞেস করে, তুমি এত হাসি খুশি থাকো কিভাবে? উত্তর আমি তাদের বলি, আমি মানুষের খুশিতে জ্বলি না, আর আমি নিজের দুঃখ কাউকে বলি না।
কবেই মরে যেতাম, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করব বলে বেঁচে আছি।
আজ তাকে ইগনোর করলাম, যে মনে করে হাজারো মেয়ে তার পিছনে ঘুরে।
আমি প্রেম করব নিজের ইচ্ছাই, আর বিয়ে করব মা বাবার ইচ্ছাই।
পারফেক্ট নয়, পার্মানেন্ট চাই, তোমার মতো নয়, তোমার বান্ধবীকে চাই, না মানে তোমাকে চাই।
সে বলেছিল তোমার মতো ছেলেকে কোনো মেয়ে পাত্তা দিবে না। এখন তার বড় বোনকে পটিয়ে আমি তার দুলাভাই।
রাস্তাঘাটে ফলো করলে বেয়াদব, আর ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করলে ফ্যান। বাহ কাকি বাহ।
ছেলেরা বলে যখন আমি প্রেম করি না, তখন মনে হয় বিড়াল বলতাছে আমি মাছ খাই না।
সিঙ্গেল থাকতে চেয়েছিলাম, একেবারেই যে সন্ন্যাসী হয়ে যাব বুঝতে পারিনি।
সাইরা যাবি তো যা, এত নাটক করস কে? যার লেগে আমার সারবি, সেও কি কোনো ফেরেশতা নাকি?
আমরা মেয়ে মানুষ জনাব, আমাদের রাত দিন কেটে যায় সংসারের কাজ করতে করতে।
আমরা ছেলে মানুষ জনাব। কি হইছে টাকা রইছো কেমন কি খুললা দাই দিব?
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে।
কিরে তুই খাই খাই কি আছাস?
মানুষের বিয়ার গেট দেখলে কলজা হাড়ি যায়, কলজা হাড়ি যায়। কোন দিন যে আর বিয়েতে কে সুন্দর একখান গেট করব।
আসসালামু আলাইকুম, আমি সিঙ্গেল কমিটির সভাপতি।
কিছু না কিছু আছে তো আমার মধ্যে, না হলে মানুষ ফেক আইডি খুলে আমাকে কেন দেখে?
এক সময় পাগল ছিলাম, এখন আর নাই। তুমি তুমি কইরা জীবনটা করলাম ছাই।
সুন্দর হওয়াটাও একটা বিপদ, মানুষের নজর লেগে যায়। আল্লাহ তাআলা আমাদের বন্ধুদের বাঁচাইছে, একটা দেখা যায় কুত্তা বিলাইয়ের মতন।
কালকে রাইতে স্বপ্নে দেখছি আমার ভবিষ্যৎ বাচ্চা এসে আমাকে বলতেছে, আব্বু তুমি চেষ্টা চালিয়ে যাও, আম্মু এই TikTok এই আছে।
আমাকে এলাকায় কালকে অনুষ্ঠান হইতাছিল। অনুষ্ঠান জমানোর জন্য আমি স্টেজে নাচতে উঠছিলাম। আমার নাচ দেখে অনুষ্ঠানই বন্ধ করে দিছে।
পুরা 60 মিনিট আয়নার সামনে দাঁড়াইয়া দেখলাম আমি দেখতে হুবহু আমার মতো।
নিজেকে কাজের মধ্যে এতটাই ব্যস্ত রাখো যাতে তোমার মনেই না থাকে যে তুমি সিঙ্গেল।
অ্যাকচুয়ালি আমি অনেক বক বক করি, কিন্তু সবার সাথে করি না। যাদের সাথে করি তারা অনেক লাকি।
মাকে বলেছিলাম বাড়ির সব আবর্জনা বাইরে ফেলে দাও, এখন আমি রাস্তায়।
ইংলিশ যখন বলি অনেকে মনে করে হেতে আবার ইংলিশ কয়। আরে বেটা 24 আওয়ার্স তুই আমার সাথে কথা কয়, because English is an international language.